প্রিয় দর্শক বন্ধুরা, দুপুরবেলা উঠে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আজকে 18/4/2024 তারিখে দাঁড়িয়ে কোর্টের সাইটে এলো বিরাট বড় পরিবর্তন। তবে কি চাঞ্চল্যকর কিছু হতে চলেছে? চাকরি প্রার্থীর জন্য বড় খবর থাকছে upper primary রিলেটেড বিষয় সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে। তাই সিরিয়াস টপিকটির উপরে আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপাতত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কোর্টের সাইটে বিরাট বড় পরিবর্তন কিন্তু চোখে পড়ার মতো বিষয়। অবশ্যই এই আপডেট যে সাইট তা আপডেট করার জন্য হচ্ছে নাকি বিশেষ কিছু পরিবর্তন ঘটতে চলেছে তা নিয়ে এখনও পর্যন্ত কিন্তু কোনোভাবেই জানা যায়নি। তবে কোর্টের সাইটে অবশ্যই একটি পরিবর্তন আসতে চলেছে এবং সমস্ত প্রসেসটাই কিন্তু আন্ডার মেনটেন্যান্সের মধ্যে রয়েছে। সরাসরি অন স্ক্রিনে বিষয়টি দেখতে পাচ্ছেন, মহামান্য কলকাতা হাইকোর্টের যে সাইট, সেখানে অফিসিয়াল সাইটে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা উঠে আসছে। অবশ্যই অ্যাপিলেটেড সাইট চেক করতে গেলে এবং বিভিন্ন স্ট্যাটাস চেক করতে গেলে একটি বিষয় উঠে আসছে যে we will be back soon, this website will be under maintenance from 18/4/2024 12টা PM থেকে 18/4/2024 2টো পর্যন্ত। 2 ঘন্টার জন্য কিন্তু এই টিম কাজ করছেন, the ইকোর্স টিম বিশেষভাবে কিন্তু কাজ চলছে। এই সফটওয়্যার ডেভেলপমেন্টের ক্ষেত্রেই হোক বা বিভিন্ন টেকনিক্যাল ইস্যুর কারণেই হোক কিংবা বিভিন্ন ধরনের আন্ডার মেনটেন্যান্সে কাজ হওয়ার জন্য বা প্রোগ্রেসিভ করার জন্য বা আরও আপডেট করার জন্য এই সংক্রান্ত বিষয়ে কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের অফিসিয়াল সাইট অ্যাপিলেটেড সাইটটি যে কারণের জন্যই হোক না কেন আন্ডার মেনটেন্যান্সে রয়েছে। অবশ্যই কাজ চলছে এবং আপার প্রাইমারি সংক্রান্ত বিষয় ডেলি কজ লিস্টে কোনো ধরনের পরিবর্তন বা আপডেট স্ট্যাটাস বা বলা যেতে পারে পরবর্তী রিশিডিউল হয়ে কবে আসতে চলেছে সেই সংক্রান্ত বিষয়ে কোনো পরিবর্তন আসছে কিনা সেই দিকে কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টিকে ফোকাসে রাখার চেষ্টা করছি। আপাতত মহামান্য কলকাতা হাইকোর্টের যে গুরুত্বপূর্ণ অফিসিয়াল সাইট সেটি আন্ডার মেনটেন্যান্সে রয়েছে এবং আজকের দিনের জন্য দুপুর 2টো পর্যন্ত এটি থাকবে 2 PM, অবশ্যই 18/4/2024 তারিখে। আপার প্রাইমারি রিলেটেড বিষয় সংক্রান্ত বিষয় পরবর্তী নেক্সট শিডিউল কবে আসছে না আসছে, ডেট কবে আসছে রিশিডিউলড হয়ে, তা অবশ্যই এই যে আন্ডার মেনটেন্যান্সের কাজ চলছে তার পরে পরে উঠে আসে কিনা সেই দিকে আমরা নজরদারি রাখছি এবং ফোকাসে রাখছি। এলে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেবো। আমরা জানি সর্বদাই আপার প্রাইমারি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি পাওয়ার জন্য আপনারা উদ্গ্রীব হয়ে থাকেন। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট উঠে এলে সবটাই প্রোভাইড করবো সবার আগে সবার প্রথমে। অবশ্যই সে বিষয়ে আমরা চোখ রাখছি। আপাতত এই আন্ডার মেনটেন্যান্সের কাজ কোর্টের সাইটে হয়ে যাওয়ার পরে কী খবর আপডেট উঠে আসে সেই দিকে আমরা ফোকাস করার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।